এখন আমরা খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়লাম, হোটেলে গিয়ে দাঁড়াবো, রেস্ট ফেস্ট হবে ওখানে, তারপরে বৈকালে চান টান করবো, ঠান্ডার দিন তাও চান করবো, তারপরে গাড়ি ছাড়বো। ভাই চা পানি খেয়ে
দুপুরবেলায় ভাত টাত খাওয়া দাওয়া করে ছাড়লাম গাড়ি।
আমরা এখন আছি ধারের পিছনে, ধারের চল্লিশ কিলোমিটার পিছনে। এই যে দেখছেন সব মাঠে ঘাটে একটা দুটো করে বাড়ি, এদিকে বাড়ি ঘর কম, দুই পাশে জমি, এদিকে বাউন্ডারি দিয়ে ঘেরা। রামপুর গেট পার হচ্ছি এখন, ওই দিক দিয়ে ঢুকেছিলাম, এদিক দিয়ে বেরোলাম। এখন ঝামেলা শেষ, আর অল্প স্বল্প গ্যাঞ্জাম পাওয়া যাবে। গ্যাঞ্জাম করা পার করছি এখন, এই গেটটা পার হলে গ্যাঞ্জাম কমে যাবে। এই যে পিতামপুরের গেট, পিতামপুর। আর ইন্দোর বেশি দূর নাই, কুড়ি পঁচিশ কিলোমিটার আছে ইন্দোর। এই যে দাদা Pithampur toll tax ঢুকছি, এখানে দাদাগিরি পয়সা লাগে দুশো টাকা করে। আর আমরা গুজরাট থেকে বাঙ্গাল যায় কোথাও পয়সা লাগে না, একমাত্র এই টোল ট্যাক্সে লাগে দুশো টাকা দাদাগিরির পয়সা। কেউ বললে বলে তাই দাদা, হাজার তেত্রিশে ফোন করলেও কিছু বলে না, এটা করো ওটা করো, তারপরও কোনো কথা হয় না দাদা ভাই। তাহলে বলেন কি করে গাড়ি চালাবে? বলে ছিদ্রা গাড়ি বলে পয়সা লাগে। আমরা তো আন্ডারলোডে চলি না, আন্ডারলোড মাল, চোদ্দ জোড়া গাড়ি ত্রিশ টন মাল, একটু সাইড থাকে হালকা মাল বলে, কিন্তু আর এখানে কোনো গুরুত্ব দেয় না, পয়সা লাগবে ভাই। এই যে দেখবেন রাস্তাকে বন্ধ করে রেখেছে, সাইডের রাস্তা, এবার পয়সা দিবে তারা খুলবে সেই টোল ট্যাক্স। এই যে ভাই পিতাম্বরের টোল ট্যাক্স, দুশো টাকা দিলে গেলে খুলে যাবে রাস্তা। দুশো টাকা দিলাম, খুলে গেল ভাই। এই যে পিছনে গাড়িতেও একই কেস, দুশো টাকা দিলে খুলে যাবে টোল ট্যাক্স। এই যে এখন খুলছে, কেউ কিছু বললে বলা নেই।